ট্রেনে জার্নি করছে মেয়েটির সাথে এমন একটা ঘটনা ঘটে গেল, দেখুন এই ভিডিওতে।
ট্রেনের মধ্যে যখন আপনারা সফর করবেন তখন একটু খেয়াল রাখবেন, নিজের খেয়ালটা রাখবেন, কারণ আমার সাথে যে জিনিসটা হয়েছে তা আমি প্রতিবাদ করেছি বলে আমার সাথে সবাই ছিলেন, কাজেই আমি সেই জিনিসটা ফেস করেছি এবং সবাই আমাকে এত সাপোর্ট করেছেন। তো রাত্রিবেলা আমি যখন ঘুমিয়েছি একটা ভদ্রলোক আমি আপনাদেরকে দেখাই, এই যে মুখটা তো এই যে আপনারা প্লিজ কাইন্ডলি ওকে একটু শেয়ার করেন। এত রাতে লাইভে আসার কারণটা হচ্ছে এই ছেলেটা এই আমাকে বাজেভাবে টাচ করছিল, হ্যাঁ ড্রিঙ্ক করেছে, লাইভ চলছে, তোকে দেখানো তোর আমাকে ডাকছে। আরেকজন দাদা আমাকে ভীষণ হেল্প করছে, ইভেন এখন পর্যন্ত আমাকে এত হেল্প করছে, সব কিছু ফোন করে দেওয়া। তারপর আমি শ্যামলকে ফোন করেছি, শ্যামলকে ফোন করে বলছি শ্যামল এরকম হয়েছে, ও টুইট করেছে, অনেক কিছু করছে আমার জন্য।
মেয়েটির সাথে ওর মা বাবা ছিল আর ট্রেনের অন্য প্যাসেঞ্জাররাও তাকে অনেক হেল্প করেছে। ফ্যামিলির সাথে থাকা সত্ত্বেও ওর সাথে এই ঘটনাটা ঘটলো। আপনি ভাবতেই পারছেন এই মেয়েটা যদি আজকে ট্রেনে একা থাকতো তাহলে তার জন্যে কতটুক ডেঞ্জারাস সিচুয়েশন হতো এটা। এই ভিডিওতে আমি আপনাকে বলবো এমন একটা পদ্ধতি যেটা দিয়ে আপনি একদম সেফলি ট্রেনে ট্রাভেল করতে পারবেন। ট্রেনে জার্নি করার আগে আপনি 182 নম্বরে ফোন করবেন আর ওদেরকে বলবেন যে আপনি কোন ট্রেনে ট্রাভেল করছেন। আপনার bogie number, seat number, PNR number আপনার ওদের সাথে শেয়ার করতে হবে। আপনার সব ইনফরমেশন দেওয়ার পর এই ইনফরমেশনটা indian railways RPF এর সাথে শেয়ার করবে। তারপর RPF শুধু আপনার সিকিউরিটির জন্য একটা সেপারেট টিম অ্যালটমেন্ট করবে, আপনার সিকিউরিটি যে পুরো জার্নিতে এনশিওর করবে। যখন আপনি রেলওয়ে স্টেশনে এসে ট্রেনে উঠবেন তখন RPF এর এই টিম এসে আপনার সাথে দেখা করবে। তারা এসে আপনার পুরো ইনফরমেশন নেবে আর মোটামুটি এটা জানার চেষ্টা করবে যে আপনি যে সিটে বসেছেন সেখানে কি আপনি সেফ ফিল করছেন কিনা। পুরো জার্নিতে RPF এর টিম ঘন্টাখানেক পর পর এসে চেক করবে আপনি ঠিক আছেন কিনা, আপনি সেফ ফিল করছেন কিনা, আপনার কোনো প্রবলেম তো হচ্ছে না। যখন আপনি আপনার লাস্ট স্টেশনে পৌঁছে যাবেন আর ট্রেন থেকে নামবেন তখন RPF এর আরেকটা টিম আসবে আর আপনার সাথে ততক্ষণ থাকবে যতক্ষণ আপনি বাড়ি যাওয়ার জন্য গাড়িতে উঠছেন না। গাড়িতে ওঠার পর RPF এর টিম আপনার সাথে ফোনে যোগাযোগ রাখবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনি সেফলি আপনার বাড়িতে গিয়ে পৌঁছচ্ছেন। নেক্সট টাইম আপনি যখন ট্রেনে ট্রাভেল করবেন আশা করি আপনি নিশ্চিন্ত হয়ে ট্রাভেল করতে পারবেন। আশা করি এই ইনফরমেশনটা আপনার কাজে লাগবে। কোনো লিগ্যাল সমস্যার সমাধান চাইলে কমেন্টে করতে পারেন। আর দেখা হচ্ছে পরের ভিডিও।